ভাই এ কি আজব মেশিন নিয়ে আসলেন মিঠু ভাই আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম আমাদের সেই এক্সক্লুসিভ প্রোডাক্ট যেটা হচ্ছে পোর্টেবল ফগ মেশিন এটা দিয়ে যারা বিভিন্ন ধরনের ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি এবং বিভিন্ন ধরনের কন্টেন্ট তৈরি করতে চান কন্টেন্ট তৈরি করতে চান বা বিভিন্ন ধরনের ফুড ব্লগিং এর ভিডিও করতে চান আবার এবং বিভিন্ন রেস্টুরেন্টে ফুডের ভিতরে যারা আর্টিফিশিয়ালভাবে এরকম ধোয়া দিতে চান তাদের জন্য কিন্তু চমৎকার সেই পোর্টেবল নিয়ে যারা ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফির জন্য কিংবা ওয়েডিং এর জন্য ফুড ব্লগিং এর জন্য পোর্টেবল ফর্গমেশিন নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে রিজার রিচার্জেবল রিচার্জেবল যেটা ক্যারিও করা যাবে যে কোন জায়গায় আপনি ক্যারি করতে পারবেন আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমরা যে বড় ফগ মেশিন গুলো যেগুলো আমরা ব্যবহার করি সেগুলো দেখা যায় ধোয়াটা জাস্ট একটা স্টাইলে হয় আর এগুলো কিন্তু মিটি হয় বিভিন্ন ধরনের এটার সাথে অ্যাকসেসরিজ আছে চাইলে আপনার বিভিন্ন ডিজাইনে কিন্তু আপনি বিভিন্ন স্টাইলে ধোয়া দেওয়া যাবে গুলো আপনি দিতে পারবেন আর এটা সম্পূর্ণ রিচার্জেবল একটা জিনিস জি তো এটা কিন্তু এক্সক্লুসিভ একটি প্রোডাক্ট রাইট তো আমরা প্র্যাকটিক্যাল দেখাচ্ছি আজকে কয়টা মডেল নিয়ে আসছেন ভাই এটা দুইটা মডেল আছে আচ্ছা আমি হাতে একটা ব্যবহার করছি আর এক্স বি আর একটা হচ্ছে আর আর একটা হচ্ছে স্মোক এস আচ্ছা তো এটা হচ্ছে 30 ওয়ার্ডের এটা হচ্ছে 40 ওয়ার্ডের আর এর সাথে কি কি অ্যাকসেসরিজ আছে সেটা আমরা ভিডিওতে দেখিয়ে দিব गाइस আমরা আজকে ক্যামেরা গ্যালারিতে আমরা কথা বলবো আলম ভাইয়ের সাথে আলম ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম মিঠু ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সবার ভালো আছে সবাই কমেন্টস করতেছিলেন ফগ মেশিন দেখানোর জন্য আজও এক ধোয়ার মেশিন চলুন দেখি তাহলে মিঠু ভাই আজকে আমাদের কাছে ফগ মেশিনের নতুন একটি স্টক এসে পড়েছে বেশ কিছুদিন ছিল না আচ্ছা তো এখন কিন্তু আবার স্টক অ্যাভেলেবেল আছে আর এটা তো মিঠু ভাই বলেই দিল এটা হলো জাদুর জিনিস যে আসলে এই ফগ মেশিন কারা ব্যবহার করে বা কি কাজে ব্যবহার করে ফগ মেশিনগুলো মূলত হচ্ছে যারা বিভিন্ন ধরনের কনটেন্ট ভিডিও তৈরি করে রিভিউ করে ফুড ব্লগিং করে বা যে কোনো ইভেন্টের কাজ করে জি সেগুলোতে আর্টিফিশিয়াল ধুয়ার সৃষ্টি করার জন্য হচ্ছে এই ফগ মেশিনগুলো আমাকে ইভেন অনেকেই বলে যে ভাইয়া এই মেশিনটা কোথায় পাওয়া যায় পাওয়া যায় আসলে এটা খুবই একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট আমাদের এর আগে আপনার চ্যানেলে ভিডিও দিয়েছিলাম তারপরে আসলে আমাদের প্রোডাক্টগুলো শেষ হয়ে গেছিলো তো আবারও স্টক নতুন এসে যাচ্ছে আপনাদের শোরুমের লোকেশনটা একটু বললাম শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকরাম জাতীয় মসজিদের নিচতলায় পূর্ব পাশ ক্যামেরা মার্কেট বাইত মকরম মার্কেটে ঢোকার ছয় নাম্বার গেট আপনি যেই পাশ দিয়ে ঢোকেন যেই পাশ দিয়ে ঢোকেন বায়তুল মকরম ছয় নাম্বার গেটের কাছে আসলে দেখবেন দোকান দোকানের নাম হচ্ছে ক্যামেরা গ্যালার দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন বাই বি মিঠু ভাই আজকে বরাবরের মতো আমাদের সে আবারও দুইটি ফগ মেশিনের মডেল নিয়ে আপনার হাজির হলাম এটা ব্র্যান্ড ব্র্যান্ড হচ্ছে লেন্স আর এটার মডেল হচ্ছে স্মক এস আচ্ছা তো স্মক এসটা হচ্ছে আমাদের থার্টি ওয়ার্ডের আর আরেকটা মডেল যেটা হচ্ছে স্মক বি জি এটার ওয়ার্ড হচ্ছে ফর্টি ওয়ার্ড ওকে তো এগুলো আমরা যদি জাস্ট একটু আনবক্সিং করে দেখিয়ে দিই যে বক্স কন্টেনে আপনারা কী কী থাকবে আর এটার প্রাইসটা কত জি তো আমরা এখানে একটা চলুন আনবক্স করে দেয় আনবক্সিং করা আছে প্যাকেজিংটা খুব সুন্দর হবে খুবই সুন্দর একটা ক্যাটালগ পাবেন এরকম একটা ক্যারি ব্যাগ পেয়ে যাবেন আচ্ছা ক্যারিং ক্যাশ আর বক্স কন্টেনে আর কি কি থাকছে আমরা একটু যদি দেখাই ওকে এই হচ্ছে ফগ ফগ মেশিনটা জি এরকম একটা মেশিন পাবেন সাথে ছয়টা এর বোতল পাবেন এরকম বারো মিলি জি এই বক্স কন্টেনে আপনারা ছয়টা এরকম অয়েলের বোতল পেয়ে যাবেন এবং আমাদের তরফ থেকে আজকের এই স্পেশাল ভিডিও তরফ থেকে জি আপনারা আরো ছয়টা অয়েল বক্স ফ্রি পাবেন সম্পূর্ণ ফ্রি একটা অয়েল বক্সের দাম 150 টাকা এরকম 6টা অয়েল বক্স আপনারা ফ্রি পাবেন মোট 12টা অয়েল বক্স পেয়ে যাবেন এরপর এই ডিভাইসগুলো আছে বিভিন্ন ভেরিয়েশনে ধোয়া তৈরি করার জন্য আপনারা আমাদের ভিডিওতে দেখতে পারবেন আসলে কিভাবে ধোয়াগুলো উড়ানো হয় জি আর এই হচ্ছে সম্পূর্ণ ফগ মেশিনে কন্ট্রোল করার রিমোট রিমোট এই রিমোট পেয়ে যাবেন আর এই একটা হচ্ছে আপনার উইনশেট বা তুলো যেটা দিয়ে আরেকটা ডিজাইনের আপনারা ধোয়া তৈরি করতে পারবেন চার্জিং ক্যাবেল এই হচ্ছে এই স্মক অ্যাসের সাথে থাকা যেই অ্যাক্সেসরিজগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন এইটার আজকে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস কত থাকছে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বারো টাকা আজকে আপনাদের জন্য দেখেন আমি মিঠু ভাই একটু ক্লোজ থেকে দেখাই জি এটা কিন্তু এখন পর্যন্ত আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা দশ হাজার পাঁচশো তো আজকে আপনাদের জন্য এটা স্পেশাল একটা অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা নয় হাজার কিন্তু সীমিত সময় যেন হ্যাঁ ধামাকার উপরে ধামাকা আপনার প্রাইস তো ধামাকা পাচ্ছেন আবার এখানে কিন্তু ছয়টা ওয়াইল আরো এক্সট্রা ফ্রি পেয়ে যাচ্ছে আচ্ছা তো এই হচ্ছে স্মক অ্যাসের সাথে আপনারা টিকি অ্যাক্সেসরিজ পাচ্ছেন এবং প্রাইস কত থাকলো এরপরে যদি আমরা আমাদের সবচেয়ে পপুলার মডেলটা এটা হচ্ছে স্মক বি আচ্ছা স্মক বি স্মক বি তে আপনারা কি কি পাবেন বা এটার প্রাইস কত থাকছে আমরা একটু এটা আনবক্সিং করে দেখাবো ওকে আমরা একটু স্মক বিটা দেখব এই হচ্ছে আমাদের স্মক বি এটা আমরা এখন আনবক্সিং করছি আর আনবক্সিং করে আপনাদের দেখাবো এই বক্স অনুসারে আপনারা কি কি পাচ্ছেন জি এই হচ্ছে চমৎকার একটা প্যাকেজিং আছে এবং অনেক হেভি ব্যাগ এগুলো আপনার সেমি ওয়াটারপ্রুফ জি হালকা পাতলা বৃষ্টি পানি বা পানিতে কিছুই হবে না ওকে এ হচ্ছে ফুল প্রোডাক্টটি এ হচ্ছে আপনার স্মক এসবি এটা ফগ মেশিনটি অনেক হেভি হ্যাঁ আর মিঠু ভাই এটা কিন্তু আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর আমাদের বর্তমান সবচেয়ে ফেমাস যেই স্যাম জোন স্যাম ভাই কিন্তু আমাদের থেকে নিয়ে এটা ব্যবহার করছে পিসি বিল্ডার আছে জামান ভাই এরকম অনেক অনেক লোক আমাদের কাছ থেকে কিন্তু এই ফগ মেশিনটা নিয়ে ব্যবহার করে তাদের ভিডিওতে দেখবেন আপনারা যে ব্যাকগ্রাউন্ডে যে ধোয়াগুলো তৈরি করে সেটা কিন্তু এই মেশিনগুলোর মাধ্যমে করে থাকে তৈরি করে থাকে এটার সাথে আরেকটা এক্সট্রা ব্লোয়ার মেশিন আছে যেটা তো আপনি এক্সট্রা করে ধোয়াটাকে দেওয়ার জন্য একটা ব্লোয়ার ফ্যান আছে আর এটার ভিতরে আপনি ছয়টা লিকুইড ছয়টা বোতল পেয়ে যাবেন এবং আজকের ভিডিওর জন্য তো স্পেশাল আরো ছয়টা গিফট হিসেবে পাবেন আচ্ছা আর এটার সাথে আপনার এই যে বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ আছে যেগুলো দিয়ে আপনারা আপনাদের ধোয়াগুলো তৈরি করতে পারবেন রিমোট সব আছে অ্যাক্সেসরি অফিসে জাস্ট স্মোক বিতে এই ডিভাইসটা আপনি এক্সট্রা বেশি পাবেন আচ্ছা আর বেশি এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলো টাকা আজকের আপনাদের এই স্পেশাল ভিডিওর জন্য প্রাইস থাকবে মাত্র করার জন্য আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হয় আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জশো পে করতে হয় ধন্যবাদ ভাইকে সোজারা ধোঁয়ার আজব মেশিন কিনবেন ফগ মেশিন অবশ্যই আসবেন ক্যামেরা গ্যালারিতে আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিটু ব্লগসের সঙ্গে থাকবেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন ধন্যবাদ সবাইকে